আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, গাইবান্ধা জেলা থেকে এসেছি। বোয়েসেলের মাধ্যমে আমি ফ্রিতে মালয়েশিয়া যাচ্ছি। বাড়ি থেকে বের হওয়া শুরু করে মালয়েশিয়া গমন পর্যন্ত সম্পূর্ণ খরচ বোয়েসেলের মাধ্যমে, আমার কোনো টাকা পয়সা লাগে না। এই ফ্রি যাতে আমি এবং আমার পরিবার সপরিবার গর্বিত।
আমার নাম আমিন মন্ডল, ঝিনাইদহ বাড়ি। আমি বোয়েসেলের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে মালয়েশিয়া যাচ্ছি আগামীকাল আঠাশ তারিখে। এই খরচ সব পূর্ণ খরচ বোয়েসেল বহন করছে, বাড়ি থেকে একেবারে মালয়েশিয়া পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়া থেকে আসছি, মোহাম্মদ সৌরভ হোসেন জয়। আমি বোয়েসেলের মাধ্যম থেকে ফ্রিতে মালয়েশিয়া যেতে পারছি। এতে আমার বাড়ি থেকে ও আমার পরিবার সবার থেকে খুব খুশি হয়েছে। আমি অনেক ঋণবাগী লোক ছিলাম, তারপরে এখানটা বিনা খরচে যেতে পারে আমি খুব অন্তত খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মিরাজ, বরিশাল থেকে আসছি। বোয়েসেলের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে মালয়েশিয়া কালকে সকাল আটটা পঞ্চাশে আমার ফ্লাইট যাচ্ছি। আমরা বিনা খরচে যেতে পারে অত্যন্ত আনন্দিত আমি এবং আমার ফ্যামিলি। এজন্য বোয়েসেলকে ধন্যবাদ এবং সিনিয়র সচিব স্যার আছে, তাকেও আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান, আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি। আমি বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় যাচ্ছি। বোয়েসেল থেকে আমাদের যে সুযোগ সুবিধা দিচ্ছে এখন পর্যন্ত এক টাকাও লাগে নাই, বরঞ্চ প্রথম দিন যেদিন পরীক্ষা দিতে আসছি সেদিনকে সাড়ে সাত হাজার টাকা দিছে, পরে মেডিকেল খরচও সাত হাজার দিয়ে দিছে, আবার পাসপোর্ট খরচ দিছে। আমার বাড়ির পাশ থেকে অনেকেই সাড়ে পাঁচ লাখ ছয় লাখ করে মালয়েশিয়ায় যাই এখন পর্যন্ত বসে আছে পাঁচ ছয় মাস, কিন্তু আমাদের বোয়েসেলের মাধ্যমে যাচ্ছে। আমার ভাতিজা গেছে দুই মাস আগে, সে অলরেডি আছে গত মাসের বেতন পাঠাই দিয়েছে, আবার এই মাসেরটাও দুই তিন তারিখে পাবে। বোয়েসেলকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি।
মোহাম্মদ রিফান হোসেন, আমি চাঁদপুর থেকে আসছি। আজ আমি বোয়েসেল অফিস থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে আগামীকালকে আমাদের আঠাশ তারিখ ফ্লাইট, আমি মালয়েশিয়া যাইতেছি। এখানে বিনা খরচে বিনা অর্থে আমরা মালয়েশিয়া যাইতেছি। এই জন্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যারকে অনেক ধন্যবাদ, বোয়েসেল বোয়েসেলের অফিসের এমডি মহোদয়কে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার এবং বোয়েসেল বোয়েসেলের সকল কর্মকর্তা, সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং বোয়েসেলের সকল কর্মকর্তাকে আমাদের সকল প্রবাসী কর্মীদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এবং এখানে আজকে সিনিয়র সচিব স্যারের উপস্থিতিতে আমরা আন্তরিকভাবে অনেক খুশি এবং গর্বিত। আপনারা সবাই আমাদের আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করে এবং শারীরিক মানসিক সব সকল দিক থেকে সুস্থতা দান করে।